আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে তোমাদের সামনে। আর তোমরা তার থাম্বনেল আর টাইটেল দেখে তা বুঝতেই পেরেছো আজকে কি video এনেছি, তাই না? এমন মাংসের স্বাদ কেউ হার মানাবে এই ডিমের রেসিপিটা রান্না করলে পরে। চলো কীভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় উঠে চা পানি খেয়ে সব কাজগুলো সেরে নিয়েছি। তারপরে এইদিকে কচিকে খাইয়ে দাইয়ে গোসল করে তারপরে এইদিকে রান্না করতে এসেছি। অফ ক্যামেরাতে পেঁয়াজগুলো ছিলে ধুয়ে নিয়েছিলাম, টমেটো ধনে পাতা পুদিনা পাতা সব ধুয়ে নিয়েছিলাম। তারপরে একে একে সব কেটে নেব, তারপরে একবারে রান্না করতে চলে যাব। আর ওদিকে কচিকে গোসল করে দিয়েছি, কচি একটু খেলা করছে বারান্দাতে, খেলা করুক, আমি এদিকে ঝটপট করে নিই। যেহেতু কচি আছে, বাচ্চা ছেলে আছে, তাড়াতাড়ি চেষ্টা করি যে কোন রান্নাটা বেশি তাড়াতাড়ি ভালো হবে, তাড়াতাড়ি সহজ হবে, ওইভাবেই রান্নাটা করি। এদিকে ভাত আমার হয়ে গেছে, সব কিছু কাটা হয়ে গেছে। এই জন্য ডিমটা সেদ্ধ করতে দেবো, এই জন্য ডিমটাকে ভালো করে আগে ধুয়ে নিচ্ছি। আমি যখনই ডিম সেদ্ধ করি আগে ধুয়ে নিই, তারপরে ডিমগুলো সেদ্ধ করে নিই। আগে কমিয়ে দেবো, তারপরে যখন পানি ফুটিয়ে যাবে তারপরে জোরে করে দেবো। কেন আগে থেকে জোরে দিলে হয়, দিলে আমার মনে হয় যে ফেটে যায় তাড়াতাড়ি। এইভাবে করলে পরে খুব সুন্দর ডিম সেদ্ধ হয়। দেখো খুব সুন্দর হয়েছে ডিমগুলো, অটোমেটিক খোলাগুলো পুরো খসে গেছে। শুধু হাতে করে পানিটা ফেলিয়ে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর আবার একে একে সব সারিয়ে নেবো, তারপরে তোমাদের মাঝে আবার ফিরে আসবো। একে একে প্রত্যেকটা ডিম সারিয়ে নেবো। খুব সুন্দর করে উঠে যাচ্ছে দেখো ডিমগুলো, খোলাগুলো, সরি ডিমের খোলাগুলো খুব সুন্দর করে উঠে যাচ্ছে। যেহেতু ঘরে আমরা চারজন আছি, এই জন্য চারটে ডিমই রান্না করেছি। বড় বাপ জনন আছে, আমার মা জননীটা আছে, আমি আছি, আর ছোটো বাপ জননটা আছে। ওর আব্বা তা কাজে চলে গেছে, ওর আব্বা সে রাতে আসবে, রাতে অন্য কিছু বানাবো। আজকে রাতের বেলায় ভাবছি পরাঠা বানাবো, সিমুই আর অন্য কিছু বানাবো। ওরা সবাই বলেছে আজকে রাতে পরাঠা খাবো, সেমুই খাবো, নাহলে আলু ভাজি খাবো, ওইটাই করবো। এইভাবে ডিমগুলো এবার একে একে সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলো একটু চিড়ে নিচ্ছি। কেন ডিমগুলো চিড়লে পরে মশলাটাও খুব সুন্দর ঢুকে যাবে। আর যখন ডিম রান্না করবো, যখন মশলা কষা হয়ে গেলে যখন ডিমগুলো দিয়ে ফুটিয়ে নেবো, খুব সুন্দর মশলা ঢোকে, তা খেতেও খুব ভালো লাগে। আর এইভাবে রান্না করলে পরে এগে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে পরে ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এইভাবে রান্না করলে পরে কোনো পরোটার সাথে, তারপরে লুচির সাথে, সাদা ভাতের সাথে, তারপরে ফ্রাইড রাইসের সাথে, তারপর পোলাওর সাথে এই ডিম রান্নাটা খেলে খুব সুন্দর হয়। মাশাআল্লাহ, ডিম রান্নাটা খুব সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল আল্লাহর রহমতে। তোমরাও এইভাবে রান্না করে দেখবে, যারা যারা কোনোদিন রান্না করোনি, সত্যি খুব সুন্দর লাগবে খেতে। কারা কারা ডিম পরোটার সাথে তরকারির সাথে খেয়েছো আমায় জানাবে তা কমেন্টে। ওই তেলে একটু বেশি করে তেল দিয়ে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখন এবার পেঁয়াজগুলো একে একে সব দিয়ে দেবো। তারপর সুন্দর করে যেন লাল হয়ে যাবে, তারপর টমেটো ধনে পাতা দেবো। যারা যারা এখনও পর্যন্ত আমার প্রথম থেকে যুক্ত হয়ে আছে প্লিজ তারা একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইবার করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর video টা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে থাকবে। আর কমেন্টে জানাবে video টা কেমন হয়েছে। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই রান্না আমি আগিয়ে ফেলেছি। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর টমেটো, ধনে পাতা, হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো দেবো। একে একে সব মশলাগুলো দিয়ে নেবো। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। এর মধ্যে আদা রসুন বাটা এর মধ্যে আদা রসুন বাটাও দিয়েছিলাম। তারপর লবণটা দিয়ে দিলাম। লবণটা একটু ভুলেই গিয়েছিলাম, মানে কি হতো কি জানি, যে কোনো রান্নায় লবণ যদি না ঠিকঠাক মতন হয় স্বাদও কিন্তু ভালো হবে না, যাই বলো নাই বলো, আমার তো এটাই মনে হয়। সব রকম দিয়ে দিচ্ছি। তার বিরিয়ানির মশলা ছিল সেটাও দিয়েছিলাম। সুন্দর করে ভালো তারে চাপাতে চাপাতে কম আছে ভালো তারে কষে নেবো। জোরে দিলে পরে পুড়ে যেতে পারে, তখন তরকারিটা পুরো বেস্বাদ হয়ে যেতে পারে। এই জন্য যে কোনো রান্না করলে পরে আমি আস্তে আস্তে খুব সুন্দর করে কমিয়ে দিয়ে করি। আঁচ কমানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বেশি জোরে দিইনি, আমার আঁচ কমানো আছে, কমিয়ে রেখে দিচ্ছি, আস্তে আস্তে করবো বলে। প্রায় রান্নাটা শেষের দিকে হয়ে এসছে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, সবই কষানো হয়ে গেছে। আর আজকে খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখো কালারটাও খুব সুন্দর এসেছে, লাল পাড়া হয়ে গেছে। তারপর পানি দিয়ে একটু গরম পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ডিম দিয়ে নামিয়ে নেব। আজকের video টা এইখানে পর্যন্তই থাকলো, বেশি আর বাড়াবো না গো। আর যদি video টা ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি video র মাধ্যমে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে প্লিজ ক্ষমা চোখে দেখবেন। আমি যেহেতু ঠিক মতন কথা বলতে পারি না, প্লিজ তোমরা সবাই আমাকে ক্ষমা করে দেবেন, তাই না? পরবর্তীকালে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আবার কালকে নতুন video তে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে।